হ্যাঁ গাইস, গুড মর্নিং গাইস। আজকের ভিডিওটা জাস্ট বাইরে থেকে স্টার্ট করছি। এখন কোথাও বেরোয়নি, কেননা অনেক রোদুর, আর রোদুর মানে এত তেজ, আর জানতেই পারো তো তোমরা হয়তো যে আজকে তোমার সেলসিয়াস আছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ সেলসিয়াস, তার জন্য আজকে বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে করবো হচ্ছে মোটোব্লগের সেটআপের কিছু ইনবক্সিং আর আনবক্সিং, সরি ইনবক্সিং না আনবক্সিং। তো আমি কিছু এই যে মাইকটা নিয়েছি, এই মাইকটা আমার মিনিমাম সামথিং দাম পড়েছে কত পটল? পাঁচশো, পাঁচশো না সরি ও ভুল বলছে, চারশো উনত্রিশ টাকা পড়েছে। আর এটা হচ্ছে আমার হেলমেটের সামনে লাগানোর জন্য, তা এটা হচ্ছে ফ্লিপকার্টে নিয়েছি। ফ্লিপকার্টের বাক্সটা কত মানে বক্সিংটা কত সুন্দর দেখো, আর অ্যামাজনের প্যাকেজিং কেমন দেখো খালি, মানে ল্যাংটা প্যাকেজিং, মানে কি বলবো, দোকান থেকে কিনে মানে সিল ফিল মেরে অ্যামাজন থেকে আমাকে আমার কাছে ট্রান্সফারটা করে দিয়েছে, মানে ডেলিভারিটা করে দিয়েছে, তাই তো ভাই? সেকেন্ড হ্যান্ড মাল দিয়েছে কি নতুন মাল দিয়েছে তা বুঝতে পারছি না গাইস। চলো চিল মারো, এটাকে এখন আনবক্সিং করা যাক, দেখি এর মধ্যে কি কি আছে। আর আমাকে আজকে বেরোতে হবে, আজকে অনেকদিন ধরে বাড়িতে বেরোনি না, অনেকদিন ভিডিও ভিডিও করা হয় না, একটাই কারণ জানো তো, সব করার পিছনে একটাই কিন্তু কারণ, সেটা হচ্ছে কন্টেন্ট নাই, কন্টেন্ট নাই।
কন্টেন্ট নেই।
ওই জন্য ভাবছি যে মোটোব্লগে শুরু করি, কন্টেন্টটা হয়ে যাবে মোটোব্লগে এদিকে ওদিকে গেলে। তো এখন চলো আনবক্সিং করি, ঠিক আছে। আমার বউ এদিকে ঝামেলা করছে, উস।
স্টার্ট।
তো গাইস এখন চল ফ্লিপকার্টটা ফার্স্ট খোলা যাক, ঠিক আছে। ফ্লিপকার্টের বাক্সটা আমার খুবই ভালো লেগেছে। আর যাই হোক ভালো লাগার কারণ কি জানো তো, এর হচ্ছে ও মাই গড, এই আছে ফ্লিপকার্ট। এই ভাই খোলা কেন ভাই? না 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 সেখানে না খোলা না, এটা কি, এটা সিস্টেম কি?
সেকেন্ড হ্যান্ড মাল, বাবার ল্যাপ
এই এটা কি গাইস দেখো, আমাদের প্যাকেট ফ্লিপকার্টের প্যাকেটটা দেখো কত সুন্দর প্যাকেটটা করেছে গাইস। এটা
কি কালারে কি দেশে ভগবান,
বকা পক্কা জিনিস।
কি রে
মুখে পড়তে মাস্ক
মাস্ক না, ওটা
ওটা মুখেই বসতে হয়।
ওটা হেলমেটে লাগাতে হয় গান্ডু।
মাস্ক মাস্ক বুঝি, মাস্ক মুখে পড়তে হয় বড়।
ওই হেলমেটটা নিয়ে এসো কিছু। তো গাইস এটা হচ্ছে আমার সামনে গোপ্রো সেটআপ, আর এটা সেটআপটা করলেই আমার হয়ে যাবে রেডি।
মোটরব্লগ করবি তুই পাগল এ ও
গোপ্রো লাগাবি না আইফোন লাগাবি?
ও সরি আইফোন লাগাতে হবে,
মোটরব্লগ করবে এই রাত যেরকম চুপচাপ করে মরতে রাজি।
আলা।
হেডফোন
এই এইটা এইখানে দিতে হবে,
তিরিশ টাকা দামের হেডফোন।
এই যে ক্লিপ দিচ্ছে,
সে আবার চারশো টাকা ওই ক্লিপ লাগবে হেলমেটে, এই কর
একদিন এই করে ভিডিও বানাবো।
ভালো করে তার আছে তো।
একটু বলে দেখো ভিডিওটায় মাইক লাগাই দিয়ে
তো গাইস এটা হচ্ছে আমার মাইক মোটর ব্লগের সেটআপের জন্য। আর মাইকটা কেমন যেন কেমন আনকমন লাগছে, আর কি কেমন যেন একটা ফিল দিচ্ছে এরকম।
এ যেরকম
কি রাম মনে হচ্ছে কত কি কব, মাথায় ঢুকতেছে না কি।
হ্যাঁ বল, মানে শুধু হেডফোন দিলে সে বেরোবো বিকেলে যাবো কোথাও, আজকে কোথাও যাবে না,
আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, like share comment, bye tata বন্ধুরা।
না
বেকার বেকার প্রমোশন নিচ্ছে কিন্তু।
এই না না
তো গাইস চলো এখন এখান থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আমাকে দেখাচ্ছে। আমি আর ভাই আজকে বেরোতে পারি না পারি, ঠিক আছে।
টেস্ট কর। আরে মাইকটাকে টেস্ট কর।
মাইকটাকে টেস্ট করবো, তো গাইস এখানে হয়ে গেছে আমার ফোন মোটামুটি সেট আপ কমপ্লিট গাইস। আর আমার দেখতে পাচ্ছ আজকে মানে মোটামুটি হেলমেট ফেলমেট সবকিছু লাগিয়ে নিয়েছি, হেলমেটের মধ্যে সবকিছু লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে এখন আমার পুরো সেট আপটা হয়ে গেছে। আর এই যে পূর্ণিমা বসে আছে, মোটামুটি গাইস করতে চলেছি খুব তাড়াতাড়ি, ভুম ভুম let's go. তো এখন তোমরা বুঝতে পারছো আমি এখন কৃষি ভিডিও করছি হেলমেটে গাইস, কেন মোটর সেট পুরো কমপ্লিট। আর এখন আমার ধামাকা চ্যানেলে দেখতে পাবো M T rock blog, M T rock blog হবে, ঠিক আছে?
লাগালো কিটা, লাগালো কিটা, লাগালো কিটা সব।
হ্যাঁ পটল আমার ভাই। তো গাইজ চলো আমি এখন একটু ফ্রেশ ফ্রেশ হয়নি, অনেকক্ষণ ধরে সবকিছু কমপ্লিট করছিলাম। মাঠের থেকে এসে এখন ডাইরেক্ট একটু এইসব সেট আপ ফেট করে কমপ্লিট করে এখন এসেছিলাম এখানে বসতে। ফাইনালি আমার সব কমপ্লিট। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কমেন্ট তোমাদের এবার তোমাদের করতে হবে। যাই হোক আমার এমটি আছে ওই বাগান থেকে আছে, আমি এখন বসে বসে এখানে ইয়ে খুঁজছিলাম। পূর্ণিমা এখন ফ্রেশ হবে, আমাকে আবার আজকে আসছে। আহু পটল ভালো কথা, আজকে আমাদের বিনা invitation আমরা আজকে বিয়ে বাড়িতে যেতে চলেছি, তাই তো? বিনা invitation আজকে আমরা বিয়ে বাড়িতে চলেছি। আমি যাবো, পূর্ণিমা যাবে, পটল যাবে, মা বাবা তো যাবে। মা বাবার আলাদা নেমন্তন্ন, কিন্তু আমাদের নেমন্তন্ন নেই, কারণ আমরা বাড়িতে ছিলাম না, ওই জন্য আমাকে কোনো নেমন্তন্ন নেই। গাইজ চলো ওইদিকে চিল মারো, দেখা যাচ্ছে গাইজ, চলো। হ্যাঁ গাইজ ফাইনালি বিকেল হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। আজকে মোটর সাইকেলে বেরোয়নি এই কারণে যে দেখো প্রথম প্রথম এক্সপিরিয়েন্স হবে না। তো ফার্স্ট এখন আকাশ সঞ্জু যাচ্ছে সেই ক্যাপটায়, যে ক্যাপটায় আমরা প্রত্যেকবার যাই, নাকি অনেকদিন যায় না আমরা, তাই সঞ্জু?
এ ভাই চা চা খেতে যাবো আজকে আমরা দুজনে, তাও আর কি খাবো?
আজকে চা দুশো টাকা তেল রে, দুশো টাকা তেল পুরো যাচ্ছি আমরা, দশ টাকা চা খাচ্ছি।
সিগারেট খাবো।
এই কি কি বলিস?
हरामी साले।
এছাড়া অনেক রাস্তাঘাটে মেয়েটা কি বলে? তো গাইস মোটরগুলো একটা সেটআপ ঠিক এরকম হবে, ঠিক আছে?
না
তোমরা বুঝতে পারছো এটা ক্রাশ কিং হতে চলেছে, ঠিক এরকম হবে একদম। আর ভিউটা যা দেবে গাইস, ঠিক আছে? চলো দেখা যাচ্ছে।
অসাধারণ ভিউ, পুরো পারফেক্ট।
বাম্পারটা আমার মানি না বুদা, এখন মানার কোনো উপায় নেই গাইস, কেন বলো তো? তো গাইস ফাইনালি আমাকে সঞ্জু এমন জায়গাতে নিয়ে এসেছে যে জায়গাতে আমি বাবার জন্ম আনিনি, মানে আসিনি।
চা খাওয়াতে।
তো বাকাচাটা কোথায় নিয়ে এসছো?
এই দেখ,
এই এ গাইস পায়ে চাপ কেউ ফেলে, এই গরমের সময় এগুলো সহ্য হয়?
এই কাজ সত্যি বলছি আমি বলিনি, দেখ ভীষণ গরম।
হ্যাঁ ভাই চিয়াস ভাই চিয়াস। আজকে সঞ্জুর গার্লফ্রেন্ড বেড়াতে গেছে, তার জন্য চিয়াস গাইস।
এই না গার্লফ্রেন্ডের নাম বলিস না, আমার সাটা ভেঙবে না।
কেন
আমার
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কে চিয়াস? চল তোর ঠাম্মার নামে। তো গাইস সঞ্জুর ভাইয়ের একটা প্রবলেম হয়ে গেছে, প্রবলেমটা তুই বলবি?
কি আর বলবো,
ওর ভাইয়ের মানে কি বলবো বলো তো, আমাদের সাথে একটা কুড়ি নামের ছেলে মেশতো, মানে ও ভালো ছেলেটার দোষ কোনো কেউই দোষ দেওয়ার মতো নয়, প্রবলেম মানে হতেই পারে সবার মানে মাধ্যমে আর কি।
দোষটা হচ্ছে কুত্তা ধরনের গাড়ি, তার দোষ।
হ্যাঁ না না মানে টোটো এমন একটা জিনিস না, পাল্টিকে ওর ভাইয়ের পাল্টিকে না মানে পায়ের পাতা না সব পাঁচটা আঙুলি পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর এই মাঝখানে ভেঙে গেছে। সবাই পে করো যাতে সঞ্জুর ভাই তাড়াতাড়ি সুস্থ হয়, আমার সাথে কমেডি ভিডিও করতে পারে, কারণ আমার অনেক ইচ্ছা ছিল ওদের নিয়ে একটা কমেডি ভিডিও করবো, ঠিক আছে? তার জন্য যেদিন করতে হবে তার পরের দিনকেই অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এখন আশা করি আমি আর কদিন পর চিজ নিয়ে আসবো, মানে ইয়াম্মা নিয়ে আসবো, ইয়াম্মা।
ইয়াম্মা ওই ভাঙা ইয়াম্মা সেকেন্ড আর কিনবে হয়তো ভাই, ভাঙা চোরা।
এই না আমি সেখানে তো ইউজ করি না, আমি মাল ইউজ করি।
গাইস তাড়াতাড়ি আমাকে এটা যদি অনকে করতে পারো সেটা ভালো লাইফ স্টাইলে, আর যদি অনকে না করতে পারো আমার মোটো ব্লগে কিন্তু সার্চ দিতেই হবে। গার মারি সাপ হয়ে গেছে।
এ গাইস দেখো,
তো মোটো ব্লগে সাথ দিতে হবে। মোটো ব্লগের নাম দেবো কি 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 পরে তোমাদের বলছি। কি বলে বলবি তুই? মোটো ব্লগের নাম কি দিবি?
আমি আমি জানিস কি নাম দেবো? মিয়া খালিফা টু রাইডার।
চলো দেখা যাচ্ছে। ফাইনালি এখন আমরা বসে বসে এখানে আড্ডা দিচ্ছিলাম। আমাদের পিছনে কতগুলো মেয়ে দেখতে পাচ্ছ, কলে জল ভরছে। আমরা এখানে ফার্স্ট ভিডিও বানাচ্ছিলাম।
ভাই ওই একটা মেয়ে ভাই আজকে,
দাঁড়ায় দাঁড়ায়, না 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 আসল কথাটা বল, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। আর আমাকে ওপেন ফোন আবার আমাকে ওপেন বলছিল যে দাদা নাম্বার দিয়ে দেবে, দাদা নাম্বার দিয়ে দেবে।
আর সবাই তাকিয়ে আছে আমাদের দিকে।
দাদা আবার নাম্বার চাচ্ছে, মানে দাদা বলছে ওইদিকে আবার নাম্বারও চাচ্ছে। গাইস
আর শোনো, আর একটা মেয়ে কাকা বলেছে, এইটা মানা যায় না ভাই, আর সব কিছু বলা যায়, এটা
কাকা ভাই এখনো ছলমে হতে পারলো না, কাকা হয়ে গেল, কাকা হয়ে গেলাম আমি, কি কপাল। সরি সরি গাইস সরি। আর আজকে গাইস আজকে কিন্তু বিনা ইনভিটেশনে বিয়ে বাড়িতে যাচ্ছি, মানে কোনো নিমন্ত্রণই নেই আমাদের। আজকে আমরা যাবো ইসি চিপ খাতে, প্রিয়াঙ্ক না মানে মেয়েদের সাথে প্রিয়াঙ্ক হবে না।
মানে প্র্যাঙ্ক হবে আজকে গিয়ে মেয়েদের সাথে,
আর ওখানে কিন্তু আমাদের কোনো নেমন্তন্ন নেই, আমাদের কোনো নেমন্তন্ন নেই, বিনা ইনভিটেশন বাড়া, তাই তো।
মেয়েদের সাথে।
আর এই মালে তো নেমন্তন্ন নাই, তাও যাবো আজকে আমরা ভিডিও করতে ফার্স্ট।
ভাই আমি আজ ফার্স্ট বার বিনা নামন্তে খাবো।
তো গাইস চলো এখানে আমার এমটি। গাইস আমি মোটো ব্লগ করার জন্য খুব এক্সাইট আছি ভাই, তুই আছিস তো?
আমি ভাই কি বলবো, তুই আমার সাথে, আমি যেদিন গাড়ি কিনবো তুই বড় বাচ্চা, তোকে বড় দেখা যাবে না আমার পিছন থেকে, তুই বড় দেখবি ওই।
হ্যাঁ। তো গাইস এখানে আমাকে চালু হয়ে গেছে গাড়ি, আর আমরা এখন বাইরে যাই, বাইরে গিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর ওই একটা লড়কি দেখো আমাদের দিকে, মানে
চলো। তো গাইস ফাইনালি এখন এসেছিলাম বিয়েতে। আর হ্যাঁ, বিনা ইনভিটেশনে বিয়েতে আইছিলাম, মানে এসেছিলাম একটু আগে, কেননা কেউ নেই, ফাঁকা ফাঁকার মধ্যে এসেছি, খাই খাওয়া দাওয়া করে বাড়া বাড়ি চলে যাবো, কেউ টের পাবে না। তো যাই হোক, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে আমার ভাই, আর যে ডেকোরেশনটা করেছে সে হচ্ছে আমার সামনে দাঁড়িয়ে আছে।
এই সামনে তো পার না, এই
এই যে দাদা, আপনি ডেকোরেশনটা এত সুন্দর কি করে করেন দাদা? ও দাদা লুকাচ্ছেন কেন? এ বাবা, এ বাবা। আচ্ছা আচ্ছা বলো কত কি বিল করলে তুমি এত সুন্দর ডেকোরেশনটা করে দিবা?
পয়সা লাগে পয়সা। আরে সামনে তো সর, জীবনে এসি রাও খাইনি, একটু খাতি দে।
আরে দাদা বলো। দাদা মুখ ডাকছে দাদা। আচ্ছা যে যে কন্ট্যাক্ট করতে পারো, এই নাম্বার আমার ফোনে আছে, আমি নাম্বারটা ডিসপ্লে করে দিয়ে দেবো, সবাই লিখে নিও। আর ভাইকে কল করো, খুব সুন্দর প্যান্ডেল করে। আমার সাবস্ক্রাইবাররা ওকে দিয়ে প্যান্ডেলটা করিয়ে নিও, খুব সুন্দরভাবে করে।
প্যান্ডেলটা দেখ। আরে তোর বিয়ে এর এর দিয়ে প্যান্ডেল করাবো আবার, দাঁড়া।
হ্যাঁ, কিতনা বার বিয়ে করেঙ্গে হাম।
ওই সকিনা বিবির সঙ্গে তোর বিয়ে দেবো আবার।
আর গাইস এখানে আছে তোমার বর বউ বসা হবে, ঠিক আছে, এখানে বসা হবে। আর এখানে পাবলিকরা বসে বসে দেখবে। আর এখানে এই যে দাদার ফেসটা দেখে নাও, রিভিল হয়ে গেল। তো চলো আমরা এখান থেকে, তো গাইস হ্যাঁ এখান থেকে তো শোভা হোনে না রে।
উপরে একটু দেখা, উপরে কি সুন্দর প্যান্ডেল দেখ। শহরের ছেলেরা তো জীবনে আরে শোন না, সামনে তো জীবনে এসি রাওয়া খাইনি।
তো গাইস চলো এখন এখান থেকে ফিরে এসেছে। দাদা টাটা বাবা, চলে যাচ্ছি, তোমার সাজানো দেখতে এসেছিলাম। হ্যাঁ এসি যাবা।
এসি রাওয়া খাওয়া একটু পাবলিক, একটু এসি রাওয়া খাও।
গাইস তোমরা কি করতে এসছো ওখানে?
আরে সবার গিলতে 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 গিলতে।
হ্যাঁ কি করতে এসছো? বিয়ে বাড়িতে পকোড়া খেতে এসছো? তোমাকে কি ইনভিটেশন আছে?
না না না, আমার নাই, আমার নাই, আমার নাই।
নেমন্তন্ন কি আছে? গাইস আছে? আছে ভাই। ও ভাই নেমন্তন্ন আছে তোর?
অশোকরা আসার কথা বলিনি, ওই তো ও আসবে না।
নেমন্তন্ন আছে, তুই এখানে কি করতে আইছিস?
আমি ক্যাটারিং এর লোক, ক্যাটারিং এর লোক।
হ্যাঁ
আমার তো নেমন্তন্ন নেমন্তন্ন নেই, ফ্রি খাতে এসেছি।
তো বেসিক্যালি ব্যাপারটা গেছে, এখানে কেউ ইনভাইট নেই, আমরা বিনা ইনভাইটে খেতে এসেছি।
আরে খুব গরম লাগছে।
সোম আমরা আর এদিকে এই চুনিয়ে পাড়া খাচ্ছেন ঢুকেছে জায়গাটা। এ hello hello, A nice to meet you, nice to meet you, ভালো আছো তো? আচ্ছা বুচিরা কই, বুচিরা কই?
এই যে সুবলের নাতি।
দাও
সবসময় কন্টেন্ট ভালো সেটা করবে।
ফটো তুলবা? হ্যাঁ বাইরে যাবা? বাইরে বিশাল গরম, পাকা তলা দাঁড়ায় দেখো। আমি যখন কাজে বসে যাচ্ছিলাম। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন আমাদের ভাতে চলে এসেছে চিকেন, আর এখন প্রথম দিকে চিকেন খাওয়ার স্টাইল হয়ে দেখো ভাই, দেখা। হ্যাঁ এ ভাই অত ঠিক আছে কেন
এই দেখ দেখ,
অবস্থা দেখো, কেবল বলেন তো অ্যালার্জি, মাংস খায় না তখন খাচ্ছে। এ তো আমরা এখান থেকে দেন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার বাড়ি যেতে হবে, কারণ আমার অনেক বড় ভিডিও এডিট করতে হবে, ঠিক আছে? ওইদিকে আবার পূর্ণিমাটাও ভিডিও এডিট করতে হবে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শেষ করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর এখন সঞ্জুকে যাবো বাড়িতে থাকতে, ওর বাড়িতে সেভেন সেভেন সব রেডি করে আছে, ওর মা মানে রেডি করে রেখেছে আমার জন্য, সেভেন আপ রেডি করে রেখেছে, তো? তো ভাই চলো ওকে বাড়ি গিয়ে একবারে দেখা দেখা। বৌভাত বাড়ি থেকে মানে বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে এসে ফার্স্ট সঞ্জুকে বাড়ি ছাড়তে যাচ্ছিলাম।
মারা ঘুম পাচ্ছে।
তো ও বললো যে দাদা চল একটু মাঠের দিকে যাই, যাই হোক প্রচুর গরম আর ভাত খেয়েও প্রচন্ড গরম লেগে গেছে, ঠিক আছে? ওই জন্য ভাবলাম যে আমরা একটু যাই ভর্তি বিলে, মানে ভর্তি বিলটা যাচ্ছিলাম হাওয়া খাতে, মেন লোক হচ্ছে ভর্তি বিল, মানে তোমাকে মানে ওই বিয়ে বৌভাত মানে সরি বিয়ে বাড়িতে বসে বসে খাচ্ছিলাম, মানে গা ভিতর থেকে পুরো নিচে মেন পার্ট অব্দি পুরো পুরো ভিজে গেছে, তো আর জল লেগেছে মাঝে।
তাই ভীষণ গরম, কি বলবো তোমাদের, অনেক গরম।
তো আমি কিন্তু দোকান থেকে নিয়ে এসেছিলাম ঠান্ডা জল, আর ঠান্ডা জল নিয়ে এসেছিলাম একটু খাওয়ার জন্য, দুই ভাই মিলে খাবো একটু। যাই হোক ওখান থেকে জল, ওখানে জল দিচ্ছি তাও গরম, তো সব কিছু গরম হওয়ার পরে এখন দেড় পাঁচ মানে ভালো লাগছিল না খেতে, আমি অল্প করে ভাত নিয়েছি তাও খেতে পারিনি, ঠিক আছে? তো ফার্স্ট এখন এসেছিলাম বত্তি বিলেতে, বত্তি বিলে দেখো আমি দেখাচ্ছি পাট, ঠিক আছে? ওই যে অন্ধকার বলে কিছু বুঝতে পারছি না, চারিদিকে ফাঁকা ফাঁকা গাইস, চারিদিকে ফাঁকা ফাঁকা, মানে ফাঁকা বলতে কেউ নেই, পুরো বন্ধ। ওইদিকে কিছু লাইট ফাইট জ্বলতে, ক্যাপ ট্যাপ বন্ধ, এসব বন্ধ হয়ে গেছে। তো গাইস চলো আমি এখন বাড়িতে যাই, আর বত্তি বিল থেকে আজকে ভিডিওটা এন্ড করবো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে guys like share and subscribe, ঠিক আছে? যদি ভালো লাগে তো লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর গাইস হ্যাঁ, পরশুদিনকে থেকে আমার নতুন চ্যানেল আসতে চলেছে, সেটা হচ্ছে এমটি রক ব্লগ, ঠিক আছে? এমটি রক ব্লগ। তো এটা খুব তাড়াতাড়ি মোটো ব্লগ আপলোড হবে, ভিডিওটা তোমরা আমি লিঙ্কটা দিয়ে দেবো। এখনো চ্যানেলটা আমি মানে কোনো কোনো সিদ্ধান্ত নিইনি যে কোন চ্যানেলটা কি বৃত্তান্ত করবো, তাই তো সঞ্জু? তো এখন এটাই আমি ভেবে নিয়েছিলাম, এটাই দেবো, ঠিক আছে? এটাই তোমরা দেখতে পাবো নতুন নতুন কন্টেন্ট, আর এতে বেশিরভাগ বেশিরভাগ পাবলিক রিয়াকশনই থাকবে, ঠিক আছে? চলো bye guys, bye bye, দেখা হচ্ছে পরে, bye guys, bye bye.
Bye bye guys.